ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বললেন ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করতে ইচ্ছুক আমার পুত্র পাণ্ডবেরা একত্র হয়ে তারা কি করল ভগবত গীতায় ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বললেন ধর্ম কুরুক্ষেত্রে মামকা কেম অপূর্বত সঞ্জয় ধৃতরাষ্ট্র বললেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করল অন্ধরাজা ধৃতরাষ্ট্র দৃষ্টিহীন হলেও মনের ভেতর অস্থির তিনি বুঝতে পারছেন কুরুক্ষেত্র ধর্মের ভূমি এখানে অন্যায় টিকবে না তাই প্রথমেই জানতে চাইছেন দুই পক্ষ সেখানে গিয়ে কি করছে শ্রীমৎ ভগবত গীতায় আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান লুকিয়ে আছে আজকের এই বিশেষ ভিডিওতে আমরা গীতার অমূল্য উপদেশ নিয়ে আলোচনা করব যা আমাদের ছোট সমস্যা থেকে যে কোনো বড় সমস্যা সমাধান করতে সাহায্য করবে আপনি যদি মনোযোগ দিয়ে এই উপদেশগুলি শোনেন ও হৃদয়ে ধারণ করেন তাহলে নিশ্চিতভাবে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ও সাফল্য অবশ্যই লাভ করবেন নমস্কার বন্ধুরা পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত আজ আমি ধৃতরাষ্ট্রের সঞ্জয়কে বলা অতি মূল্যবান শ্লোকটি নিয়ে আলোচনা করব তাহলে আসুন আর বেশি কথা না বলে প্রথম শ্লোকের বিষয়ে বিস্তারিত জেনে নিই এই শ্লোকটি বুঝতে চলুন একটি গল্প শুনি ভাবুন একটি গ্রামে দুই পরিবারের মধ্যে দীর্ঘদিনের বিরোধ অবশেষে বিচারপতি ঠিক করলেন আজ খোলা মঞ্চে সবার সামনে সিদ্ধান্ত হবে উভয়পক্ষ গ্রামের ময়দানে এসে দাঁড়ালো অন্ধ বৃদ্ধ দাদু ঘরে বসে খবরদারকে জিজ্ঞাসা করলেন তাহলে বলো সবাই ময়দানে জড়ো হয়েছে এখন তারা কি করছে ঠিক সেইভাবে অন্ধ রাজা ধৃতরাষ্ট্র সঞ্জয়কে প্রশ্ন করলেন যুদ্ধে নামার আগে আমার সন্তান আর ভাইপোরা কি করছে শ্লোকটি ভালো করে জানতে শ্লোকের তাৎপর্যটি দেখে নেব ভগবত, গীতা, বহু পঠিত ভগবত তত্ত্ববিজ্ঞান যার সারমর্ম গীতা মাহাত্মে বর্ণিত হয়েছে সেখানে বলা হয়েছে যে ভগবত গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মাধ্যমে এবং ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যাসমূহ বর্জনপূর্বক ও হৃদয়ঙ্গম করার চেষ্টা করা উচিত যথাযথ হৃদয়ঙ্গমের দৃষ্টান্তটি ভগবত গীতাতেই প্রদান করা হয়েছে অর্জুনের মাধ্যমে যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে গীতা শ্রবণ করার পর তা হৃদয়ঙ্গম করেছিলেন যদি কেউ গুরু পরম্পরার ধারার উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যা বর্জন করে ভগবদ্গীতা হৃদয়ঙ্গম করবার সৌভাগ্য অর্জন করেন তাহলে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব রকমের শাস্ত্রসমূহ অধ্যয়নের স্তর অতিক্রম করেন ভগবদ্গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা সবই ভগবদ্গীতায় আছে উপরন্তু ভগবদ্গীতায় এমন অনেক তত্ত্ব আছে যার কোথাও নেই এটি গীতার বিশেষ মাহাত্ম গীতা হচ্ছে পরম তত্ত্ব দর্শন কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই জ্ঞান দান করে গেছেন মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তুটি ভগবদ্গীতার মহৎ তত্ত্ব দর্শনের মূল উপাদান এখানে আমরা জানতে পারি যে এই মহৎ তত্ত্বদর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে যা সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকেই পবিত্র তীর্থস্থানরূপে খ্যাত ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য স্বয়ং এই পৃথিবীতে অবতরণ করেছিলেন তখন তিনি পরম তত্ত্ব সমম্বিত এই গীতা দান করেন ধর্মক্ষেত্র যে স্থানে ধর্মীয় আচার আচারসমূহ অনুষ্ঠিত হয় শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ কারণ কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষ অবলম্বন করেছিলেন কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের চূড়ান্ত জয়ের সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্নিগ্ধ ছিলেন তাই দ্বিধাগ্রস্ত চিত্তে তিনি তার সচিব সঞ্জয়ের কাছে জানতে চাইলেন তারা কি করল তিনি নিশ্চিত ছিলেন যে তার পুত্রেরা ও তার কনিষ্ঠ ভ্রাতা পাণ্ডুর পুত্রেরা কুরুক্ষেত্রের ভূমিতে যুদ্ধ করবার মানসেই সমবেত হয়েছে তবুও তার অনুসন্ধানটি ছিল তাৎপর্যপূর্ণ তিনি চাননি যে পাণ্ডব ও কৌরবদের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক তিনি আশা করেছিলেন যে যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক যেহেতু এই যুদ্ধের আয়োজন হয়েছিল কুরুক্ষেত্রে যাকে বেদে আরাধনার ক্ষেত্র বলে উল্লেখ করা হয়েছে এমনকি দেবতাদের জন্য। তাই ধৃতরাষ্ট্র এই যুদ্ধের ফলাফলের উপর এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শঙ্কাকুল হয়েছিলেন তিনি খুব ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্রদের উপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব পড়বে কারণ তারা সকলেই ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্য দৃষ্টির প্রভাবে ধৃতরাষ্ট্রের ঘরে বসেও কুরুক্ষেত্রের রণাঙ্গন দেখতে পাচ্ছিলেন আর তাই ধৃতরাষ্ট্র তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করেন পাণ্ডবেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্রেরা ছিলেন একই পরিবারভুক্ত কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ পেয়েছে তিনি কেবল তার পুত্রদেরই উদ্দেশ্য প্রণোদিতভাবে কৌরব বলে গণ্য করে পাণ্ডুর পুত্রদের বংশগত উত্তরাধিকার থেকে বঞ্চিত করতে চেয়েছেন এভাবে তার ভ্রাতুষ বা পাণ্ডু পুত্রদের প্রতি তার মনোভাবের মাধ্যমেই ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গিটি সম্বন্ধে বোঝা যায় ধান খেতে যেমন আগাছাগুলি তুলে ফেলে দেয়া হয় ঠিক তেমনি এই আলোচ্য বিষয়টি শুরু থেকেই আশা করা যায় যে কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্রে যেখানে ধর্মের জনক শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত রয়েছেন আগাছার মতোই ধৃতরাষ্ট্রের পুত্র ও তাদের অনুগামীদের উপড়ে ফেলা হবে এবং ভগবানের ইচ্ছাক্রমে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাগণের পুনঃপ্রতিষ্ঠা হবে ঐতিহাসিক এবং বৈদিক গুরুত্ব ছাড়াও ধর্মক্ষেত্রে এবং কুরুক্ষেত্রে শব্দ দুটির এই হলো তাৎপর্য তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিও নিয়ে তত সময় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীকৃষ্ণ